বৃষ্টির কারণে কপাল পুড়ল রাজস্থানের, থাকা হলো না টপ দুইয়ে। দেখুন সুপার ফোরে কোন দল কার প্রতিপক্ষে মাঠে নামবে। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। বৃষ্টিতে ভেস্তে গেল কলকাতা রাজস্থান ম্যাচ। রবিবার গুয়াহাটিতে লিগ পর্যায়ের শেষ ম্যাচ খেলা হল না। এদিন বৃষ্টির জেরে বারবার পিছিয়ে যায় টস। শেষ পর্যন্ত রাত দশটা পনেরো নাগাদ টস হয়। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় কলকাতা। যদিও আরেক দফায় বৃষ্টি শুরু হলে ম্যাচ অফিসিয়ালরা পয়েন্ট ভাগাভাগি সিদ্ধান্ত নেন। এর ফলে লিগ টেবিলে শীর্ষেই থাকল কেকেআর, যে কারণে শ্রেয়সের দল দুটি কোয়ালিফায়ার খেলার সুযোগ পাবে। অন্যদিকে তিন নম্বরে শেষ করায় সেই সুযোগ থাকল না সঞ্জু স্যামসনের দলের কাছে। পয়েন্ট ভাগাভাগি হওয়ায় হায়দ্রাবাদ দুই নম্বরে উঠে এলো। ঘরের মাঠে নিজেদের শেষ ম্যাচে খেলতে গিয়েও বৃষ্টির মোকাবিলা করতে হয়েছিল কেকেআরকে। দীর্ঘক্ষণ বৃষ্টির ফলে দেরিতে টস হয়। কুড়ি ওভারের পরিবর্তে ষোলো ওভারের ম্যাচ খেলে দুদল। যদিও সেই ম্যাচে দুরন্ত পারফর্ম করে জিতে গিয়েছিল কেকেআর। পয়েন্ট টেবিলের শীর্ষে পৌঁছে গিয়েছিল নাইট ব্রিগেড। গুজরাট টাইটান্সের বিরুদ্ধেও ফের বৃষ্টি। আহমেদাবাদে আয়োজিত সেই ম্যাচে একটাও বল খেলা হয়নি। শেষ পর্যন্ত ম্যাচ থেকে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে। তবে এই এক পয়েন্ট নিয়েই চলতি আইপিএলের প্রথম দল হিসাবে প্লে অফে ওঠে কেকেআর। পরে প্লে অফে পৌঁছে গিয়েছে রাজস্থান রয়্যালস, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এরই সাথে সুপার ফোরের লড়াইয়ে আগামী কাল মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স বনাম হায়দ্রাবাদ। এই দুই দলের মধ্যে যে দল জিতবে সরাসরি ফাইনালে চলে যাবে এবং যেই দল হারবে তাদের কাছে আরও একবার ফাইনালে যাওয়ার সুযোগ থাকবে। দ্বিতীয় ম্যাচে আগামী বাইশে মে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম রাজস্থান রয়্যালস। এদের মধ্যে যেই দল জিতবে তারা প্রথম দুইয়ে থাকা দুটি দলের মধ্যে যে হারবে তাদের সঙ্গে আরও একটি প্লে অফ খেলতে হবে আগামী চব্বিশে মে।